নমস্কার, আজকে আমি চলে এসেছি ইলিশের আবার একটা নতুন রেসিপি নিয়ে। দেখুন, ভিডিওটা ভালোই লাগবে। প্রথমেই আমি এখানে 6 থেকে 8 পিস মতো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তারপর ওটায় নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবেন। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি 6টা কাঁচা লঙ্কা ও 2 চা চামচ সর্ষে। ওর সঙ্গে একটু নুন দিয়ে আমি শিলনোড়ায় বেটে নিলাম। আমি কিন্তু এখনও শিলনোড়া ইউজ করি। কে কে শিলনোড়ায় মশলা বাটেন এখনও সেটা বলতেও ভুলবেন না কিন্তু। তারপর গ্যাসের ওভেনটা অন করে কড়াই বসিয়ে দিলাম এবং তেল দিয়ে দিলাম। তেলটা চারিপাশে, কড়ার চারিপাশে লাগিয়ে নিচ্ছি যাতে মাছটা কোনো দিকে জড়িয়ে না যায়। এরপর নুন হলুদ মাখিয়ে রাখা মাছটা দিয়ে দিলাম ভাজা করবার জন্য। অনেকেই কাঁচা ইলিশ মাছ খেতে পছন্দ করে, কিন্তু আমি একটু হালকা এপিট ওপিট করে ভেজে নিলাম। তারপর ওই তেলেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দুটো ফোড়নে এবং বেটে রাখা ওই সর্ষে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। ওর সঙ্গে আমি একটু জল অ্যাড করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদের গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ওই মশলার বাটিটা ধুয়ে ওই বাটির এক বাটি মতো আমি জল অ্যাড করে দিলাম। জলটা ঠিক এইরকম ফুটে এলেই মাছগুলো ছেড়ে দেবো। এই যে আমি ঠিক যেভাবে মাছগুলো ছেড়ে দিচ্ছি, জলটা ফুটে এলেই এরকম জলটা ফুটে এলেই মাছগুলো ছেড়ে দিতে হবে। মাছগুলো ছেড়ে দিলাম। এবার কিছুক্ষণ হালকা ফুটিয়ে নিতে হবে মাছগুলোকে, যাতে মাছের টেস্টটা ছাড়ে। এরকম গ্রেভি গ্রেভি হয়ে এলেই রেডি হয়ে যাবে ইলিশের রেসিপি, কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে সর্ষে ইলিশ। ভিডিওটা কেমন লাগলো বলবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।